খুলনায় ঘূর্ণিঝড় রিমালের আঘাতে সরকারি হিসাবে প্রায় ৭৭,০০০ বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে প্রায় ২১,০০০ ঘরবাড়ি সম্পূর্ণ এবং ৫৬,০০০ ঘরবাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঝড়ে খুলনার বটিয়াঘাটায় একজনের মৃত্যু হয়েছে। আজ সোমবার বিকেল ৪টার দিকে জেলা প্রশাসন সূত্রে এই তথ্য জানা গেছে। বিকেল ৪:৩০ পর্যন্ত খুলনা শহর এবং উপকূলীয় উপজেলাতে দমকা হাওয়াসহ মাঝারি ও ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে অনেক জায়গায় বাঁধ মেরামতের কাজ চলছে। কিছু কিছু জায়গায় পানি ঢোকা বন্ধ করতে পারলেও বড় ভাঙার জায়গাগুলো আটকানো সম্ভব হয়নি। এদিকে রিমালের প্রভাবে ঝোড়ো হাওয়া ও টানা বৃষ্টিতে জেলার কয়েকটি নদ নদীর পানি ৫ থেকে ৭ ফুট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। জোয়ার ও জলোচ্ছ্বাসের পানির চাপে বিভিন্ন স্থানে বেড়িবাঁধ ভেঙে গেছে, পাশাপাশি অনেক বাঁধের ওপর দিয়ে পানি উপচে এলাকা প্লাবিত হয়েছে। এরই মধ্যে পানিবন্দী হয়ে পড়েছে হাজারো পরিবার। ভেসে গেছে অনেক মাছের ঘের। আমেরও ক্ষতি হয়েছে। তবে মাছের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জেলা মৎস্য অফিস থেকে পাওয়া যায়নি। রিমালের প্রভাবে বটিয়াঘাটা উপজেলায় প্রবল বাতাস ও বৃষ্টিতে গাছ উপড়ে ঘরের ওপর পড়ে লালচাঁদ মোল্ল নামের এক যুবকের মৃত্যু হয়েছে। এদিকে রিমালের প্রভাবে দাকোপ উপজেলায় শিবসা ও ঢাকি নদীর পানি উন্নয়ন বোর্ডের পাউবো বাঁধ ভেঙে তিলডাঙ্গা ইউনিয়নের কামিনীবাসিয়া গ্রামের ৪ ও ৫ নম্বর ওয়ার্ড এলাকা তলিয়ে যায়। স্থানীয়দের স্বেচ্ছাশ্রমে ক্ষতিগ্রস্ত বাঁধের কিছু অংশ মেরামত করা গেলেও মূল ভাঙার জায়গা বাঁধা যায়নি। কামিনীবাসিয়ার মতো দাকোপের খলিশা, পানখালী ও বটবুনিয়া এবং কয়রার দশালিয়ায় বেড়িবাঁধ বিলীন হয়ে গেছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, জেলার ৬৮ ইউনিয়ন, দুটো পৌরসভা, সিটি কর্পোরেশন দুটো ওয়ার্ড এলাকায় রিমালের প্রভাব পড়েছে। এতে দুর্গত মানুষের সংখ্যা ধরা হয়েছে ৪,৫২,০০০ মানুষ। ১,৩৩,০০০ লোককে ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছিল। খুলনা পৌর বিভাগ ২ এর নির্বাহী প্রকৌশলী নির্বাহী মো. আশরাফুল প্রাইম ভিশনকে বলেন, দাকোপের খলিশা, পানখালী, বটবুনিয়া ও কামিনীবাসিয়া এবং কয়রার দশালিয়া বেড়িবাঁধ ভেঙে গেছে। এই পাঁচটি জায়গা মিলে ১৫০ মিটারের মতো বাঁধ বিলীন হয়ে গেছে। দাকোপ, বটিয়াঘাটা, কয়রা ও পাইকগাছায় আরও ৬০টা পয়েন্টে পানি উপচে বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। পাইকগাছায় অনেক জায়গায় ওভারফ্লো হয়েছে। সব মিলিয়ে এরই মধ্যে ১০ কিলোমিটার বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও জোরে বাতাস হচ্ছে, ক্ষতির পরিমাণ আরও বাড়বে। তবে উপজেলা থেকে পাঠানো তথ্যমতে ৪০টির মতো জায়গা দিয়ে লোকালয়ে পানি ঢুকে পড়েছে। এটাই সবচেয়ে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। Zakia Khatun, Prime Vision 24, Dhaka.